বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে শপিং ব্যাগ থেকে চমৎকার এই ফুলটা তৈরি করে নেবেন। ফুল তৈরি করার জন্য এখানে আপনারা আপনাদের যে কোনো সাইজ ইউজ করতে পারেন, ঠিক আছে? তো এখানে আমি 4.75 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এভাবে করে প্রতিটা বৃত্তকে আমি ডাবল ফোল্ড করে নিয়ে এরকম তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি একটা কাপড় মিডিল বরাবর এভাবে করে মার্কিং করে দিয়ে এখানে আমি প্রতিটা পাপড়ি বা পেটাল এভাবে করে বসিয়ে দিয়ে সেলাই করে দিচ্ছি। সো ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি এবং এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। সো সেলাই করার পর দেখা যাচ্ছে যে আমার আরও অনেকগুলো এভাবে করে পেটাল সেলাই করে নিতে হবে, যার কারণে আমার কাছে যতগুলো মনে হয়েছে যে এখানে বসানো দরকার সবগুলো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি পেটালগুলো তৈরি করে নিচ্ছি। সো একইভাবে এখানে আমি বৃত্ত তৈরি করে নিয়েছি, ফোল্ড করে নিব এবং ফোল্ড করে নিয়ে প্রতিটা ফোল্ডেড পার্টকে এখানে আমি মিডল বরাবর ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুবই সহজ উপায়ে এখানে আপনারা আপনাদের চমৎকার ফুলটা তৈরি করে নিতে পারেন। এরকম করে সেলাই করার পর এখানে আমি আবারও ওই আরেকটা শপিং ব্যাগ থেকে বৃত্ত করে নিয়ে নিয়েছি এবং ফোল্ড করে নিয়ে এখন সুই সুতার সাহায্যে এগুলোকে আটকে দিচ্ছি। এবং এগুলো এভাবে করে করার কারণ হচ্ছে এগুলো যাতে ফুলে থাকে এবং ফুলটা দেখতে অনেক বেশি সুন্দর থাকে, ঠিক আছে? তো এভাবে করে মানে সুই সুতার সাহায্যে আটকে দেওয়ার পর আমাদের কিন্তু এমন হবে। তো এই শেপটাকে এখানে আমি মিডিলে এভাবে করে সুই সুতার সাহায্যে সেলাই বসিয়ে দিব এবং এখানে আমাদের আটকে নিতে হবে। তো এইভাবে করে আপনারা কিন্তু বেশ কয়েকটা সেলাই দিয়ে একদম ফিক্স আপ করে দিবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি বেশ কয়েকটা সেলাই করে এখানে একদম সেলাইটাকে ফিক্স আপ করে দিচ্ছি। সো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই ফ্লাওয়ারটা তৈরি করে নিতে পারবেন এবং ফ্লাওয়ার তৈরি করার পর কিন্তু এখানে ফ্লাওয়ারটা আরও বেশি চমৎকার লাগছে এবং উপরের দিকে শেপটাকে ঠিক করার জন্য এখানে আমি হালকা করে কাট করে নিয়েছি। তো যাই হোক, এখানে আমাদের ফ্লাওয়ারটা তৈরি করার পর এখানে খুবই চমৎকার লাগছে। এখানে আপনারা যে কোনো কালারের শপিং ব্যাগ দিয়ে এইভাবে করে খুব সহজ উপায়ে ফুল তৈরি করে নিতে পারেন এবং ফুল তৈরি করার পর দেখবেন খুবই চমৎকার ফুল হবে। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন এরকম নতুন আরও আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।